শুরুতে ভাই আমরা পুলেমবিয়ার কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো পার্টি ডিজাইনের মধ্যে বলা হয়, আর এগুলো খুবই সফট, পুরাটাই উল টাইপের সোয়েটার ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি একটা পরা আছি দেখছেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা প্রমাণ দেখায় দিই ভাই।
ওকে,
এই দেখেন, এই স্মল সাইজ, হ্যাঁ স্মল সাইজ লেভেল কিন্তু কাটা, এগুলো সলিড না কিন্তু, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে।
লেভেল কাটা।
হ্যাঁ, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার হবে, একটা হলো বিস্কিট কালার, একটা হবে অ্যাশ কালার। হ্যাঁ, ডিজাইনটা একটু সামনে এসে দেখা দিন ভাই, খুবই চমৎকার। তারা পরে হয়তো কোনো প্রোগ্রামে যেতে যেতেছেন, কোনো পার্টিতে যেতে যেতেছেন, এই যে দেখেন হাইনিকগুলো আমাদের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
এক্সপোর্টের এগুলো না? এটা হচ্ছে অলিভের ভিতরে হাইনেক, খুবই সুন্দর।
অবশ্যই দেখে নেওয়ার সুযোগ থাকবে। আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, আপনি দেখে যাচাই করে নেবেন না, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হলে নেবেন, নাহলে রিটার্ন করে দিবেন ভাই, কোনো সমস্যা নেই। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই এখানে তো ব্যান করা যায় না।
হ্যাঁ, এখানে যে যে গোল করে ব্লেজারের নিচে এবং কি জ্যাকেটের নিচে যারা হাইনিকগুলো পরতে চান, ভারী বলতে এগুলো পরলে আর কি কিছু লাগবে না আপনার। নর্মালি আপনি এটা পরে আপনি যে কোনো ঠান্ডার মধ্যে বেরোতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন।
হ্যাঁ, এই যে max thirty six U S A small, এই যে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু shova garments। যারা এক্সপোর্টের সোয়েটার কিনবেন তারা কিন্তু shova garments চলে আসতে পারেন, অথবা যারা অনলাইন অর্ডার করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে ভাই আমরা পুলেমবিয়ার কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো পার্টি ডিজাইনের মধ্যে বলা হয়, আর এগুলো খুবই সফট, পুরাটাই উল টাইপের সোয়েটার ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি একটা পরা আছি দেখছেন, এগুলো পরলে ভাই জ্যাকেট ম্যাকেট কিচ্ছু লাগবে না।
ওকে, হুম,
এগুলো পরে আপনি যে কোনো স্টাইল, যে কোনো পার্টি, যে কোনো প্রোগ্রামে আপনি যেতে পারবেন।
আচ্ছা
আর এগুলো সাইজ রেশিওটা হবে মিডিয়াম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত। এগুলোর কালার আছে চার পাঁচটা, আমি দেখাই দিচ্ছি ভাই কালারগুলো।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলা খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে কালারগুলো দেখেন, এই যে একটা আছে অ্যাশ কালার, খুবই চমৎকার। আর অনেকে হয়তো ভিডিও দেখে ভাবতে পারতেছেন যে ভাই এগুলো সলিড কালার, আসলে একটু সামনে এসে দেখা দেন রনি ভাই, এগুলো সলিড না কিন্তু, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে।
হুম হুম,
হ্যাঁ, আর এগুলোর প্রাইসটা হবে মাত্র পাঁচশো টাকা, একেবারে ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা।
আর ভালো জিনিসের ভালো দাম দিতে হবে ভাই, আমার মালে কোনো রিজেক্ট পাবেন না, কোনো রিপু পাবেন না, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা,
এই যে দেখেন,
মাত্র হচ্ছে পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। যারা এক পিস নেবেন, আমি বারবার বলে দিচ্ছি, যারা এক পিস নেবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, আর যারা এক পিসের অধিক নিতে চান তারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ থাকে,
এই যে দেখেন ভাই, অবশ্যই অবশ্যই এই যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা প্রমাণ দেখায় দিই ভাই। এই দেখেন, এই স্মল সাইজ, হ্যাঁ স্মল সাইজ লেভেল কিন্তু কাটা, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
লেভেল কাটা। ওকে, হুম,
অনেকেই বলেন যে ভাই আসলে কপি মাল, ফ্রেশ অর্ডার মাল, লোকাল মাল, এগুলো প্রোডাক্ট আমরা বিক্রি করি না ভাই, আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
ওকে,
এই যে দেখেন, খুবই চমৎকার। আর কাপড়টা রনি ভাই আসলে কাস্টমার না ধরলে অবশ্য বুঝবো না, একবারে খুবই সফট এই কাপড়গুলো, আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এগুলো।
হুম,
এই যে জোডিও ব্র্যান্ডের দুইটা কালার আছে, এই যে আমি কালারটা দেখাই দিতেছি, একটা হলো বিস্কিট কালার, হ্যাঁ একটা হলো বিস্কিট কালার, আর একটা হলো ব্লু কালারের মধ্যে।
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
আচ্ছা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
অনেক ডিজাইন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে তিনটা কালার আছে ভাই। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু ভিন্ন ভাই। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা ভিন্ন, এটার মধ্যে তিনটা কালার হবে।
এটা ডিজাইনটা, হুম,
এই একটা কালার পেয়ে যাচ্ছেন, আর এই একটা কালার হবে বিস্কিট কালার যেটাকে বলা হয়, এই একটা কালার হবে, আর একটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ
হ্যাঁ, ডিজাইনটা একটু সামনে এসে দেখা দিন, খুবই চমৎকার। এটা সাইজ পেয়ে যাবেন মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত এটা সাইজ হবে,
আচ্ছা, মাত্র হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। আমি হাইনিকের মধ্যে কিছু দেখাচ্ছি ভাই, ভারী টাইপের কিছু হাইনিক অনেকেই চাচ্ছিলেন যে ভাই হাইনিক হাইনিক নিয়ে আসেন, হাইনিক নিয়ে আসেন।
আর এর সাইজ হবে, মানে অনেকে জ্যাকেট পরে না, হ্যাঁ
ভাই অনেকেই আছে যেমন একটা হাইনিক স্টাইলিশের মধ্যে সিম্পল ক্যাটাগরি যারা চাচ্ছেন, তারা পরে হয়তো কোনো প্রোগ্রামে যেতে যেতেছেন, কোনো পার্টিতে যেতে যেতেছেন। এই যে দেখেন হাইনিকগুলো আমাদের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
এক্সপোর্টের এগুলো না। হুম
এগুলো কিন্তু পার্টি ডিজাইনের মধ্যে করছে, দেখেন ডিজাইনটা দেখা দেন, পার্টি ডিজাইনের মধ্যে হাইনিকগুলো করছে মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, পাঁচশো টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে ভাই, মাত্র ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে অলিভের ভিতরে হাইনেক, খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু প্রতিটা এক্সপোর্টের।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
অবশ্যই দেখে নেওয়ার সুযোগ থাকবে। আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, আপনি দেখে যাচাই করে নেবেন না, একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হলে নেবেন, নাহলে রিটার্ন করে দিবেন ভাই, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে।
এই যে ফুটনিকের মধ্যে একটা ডিজাইন আছে ভাই, আমি দেখাই দিই। ফুটনিকের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এখানে তো ব্যান করা যায় না।
হ্যাঁ, এখানে যে যে গোল করে এই যেভাবে ব্যান্ড করে পড়তে পারবে। আবার যদি বেশি ঠান্ডা মনে হইতেছে তখন আবার কলারটা আবার উঁচা করে আবার পড়তে পারবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা,
এটার প্রাইসটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
একই প্রাইস থাকবে, সব এভারেজ প্রাইস।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমরা হাইনিক এবার প্রচুর কালেকশন নিয়ে আসছি ভাই। হাইনিক ভারীটাও আছে আমার কাছে, পাতলাটাও আছে, হ্যাঁ বিসকস কাপড়েরটাও আছে।
আচ্ছা,
এগুলো হলো আমি এখন হাইনিক যেগুলো দেখাইতেছি আপনাকে, ভারী বলতে এগুলো পরলে আর কি কিছু লাগবে না আপনার।
এইগুলো একেবারে ভারী টাইপের, মানে
নর্মালি আপনি এটা পরে আপনি যে কোনো ঠান্ডার মধ্যে বেরোতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম আচ্ছা,
আর এটা পুরাটাই হলো উল টাইপের সোয়েটার এগুলা।
উল টাইপের।
হ্যাঁ, এগুলো পুরাটাই উল টাইপের সোয়েটার, মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র কত এগুলো? পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা।
দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই বিসকসের একটা হাইনিক দেখাচ্ছি। অনেকেই ব্লেজারের নিচে এবং কি জ্যাকেটের নিচে যারা হাইনিকগুলো পরতে চান, আর এটা রিপের একটু স্টিচটা দেখেন ভাই, খুবই সফট, যেভাবে মন চায় এভাবে টানাটানি করবেন, জায়গাটা জায়গায় চলে আসবে।
ভিসকোস কাপড়ের হাইনেক। হুম
অনেকেই বলে যে ভাই এগুলা ছেড়ে দেয়, ভাই ছেড়ে দেওয়ার কারণ হলো যারা লোকাল প্রোডাক্টগুলো নিচ্ছেন এক্সপোর্ট মনে করে ওগুলাই ছেড়ে দিবে ভাই।
আচ্ছা,
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, জায়গাটা জায়গায় চলে আসবে, এগুলো কিচ্ছু হবে না ভাই।
হুম কত করে এগুলা?
এই যে দেখেন হাইনিকগুলো দেখেন, এগুলো মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, যেটাই নিবে মাত্র।
ভাই হাইনিক কিন্তু কম্বো অফারও চলতেছে রনি ভাই, হাইনিক কিন্তু আপনার চার পিস এক হাজার টাকাও দিতেছে, কিন্তু ভাই টাকা যেরকম জিনিস ওরকম ভাই।
হুম
আমারটা আমি গ্যারান্টিতে বিক্রি করবো ভাই, পাঁচশো টাকা প্রোডাক্টটা নিতেছেন, পাঁচশো টাকার মতোই মর্ম দিবে এটার।
রাইট। হুম
এই যে দেখেন, ওই যে চার পিস এক হাজার টাকা বেচতেছে ভাই, ওটা কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি প্রোডাক্টটা দিতেছে ভাই।
হুম হুম হুম
কম দামি জিনিস খুঁজেন না, কাস্টমারদের বারবার বলতেছি কম দামি জিনিস খুঁজেন না, কম দামি জিনিস ভালো হয় না ভাই।
আচ্ছা, দেখেন
ভালো জিনিস নিতে হবে, ভালো দাম দিতে হবে। এই যে দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, এবং কি কাপড়টা দেখেন এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জ্যাক অ্যান্ড জোন্সের ভাই, হ্যাঁ কোনো কপি নেই, আমাদের মাল একবারে অরিজিনালি এক্সপোর্ট।
খুবই সুন্দর আর সম্পূর্ণ এক্সপোর্টের কাপড়। ওকে,
আর এটার কালার পেয়ে যাচ্ছেন চার পাঁচটা করে কালার হবে।
হুম,
এগুলোর সাইজ হবে মিডিয়াম থেকে শুরু করে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত এগুলোর সাইজ দেওয়া যাবে।
ওকে, মাত্র হচ্ছে পাঁচশো।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা ভাই, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
যেটা নিবে মাত্র পাঁচশো টাকা থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা হবে, এটাও খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে, যে সাইজগুলো লেখা আছে, হ্যাঁ যার যে সাইজ প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা বাকিটা বলে দেবো।
হুম, আচ্ছা,
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
ওকে, দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট নেন আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
আর পার পিস কিন্তু পড়তেছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই।
সাইজ হবে হচ্ছে স্মল থেকে কত পর্যন্ত?
স্মল থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আছে ভাই আমার কাছে, ফোর এক্সেল পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যে সাইজটা লাগবে সেই সাইজটা নিতে পারবেন।
এই যে এটার মধ্যে তিনটা কালার হবে ভাই, হ্যাঁ
আর একটা ডিজাইনের মধ্যে কালার পাবেন, সাইজ পাবেন। এটা দেখেন খুবই সুন্দর, অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে। এটা একটু কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ,
এই যে ওয়াশের মধ্যে একটা আছে, যারা বিগ সাইজ চান, অনেক বড় সাইজ চান, তাদের জন্য এই সাইজগুলো নিয়ে এসে বললাম। এই যে দেখেন, এগুলো মাত্র পাঁচশো টাকা।
এগুলো কত করে, কি পরিমাণ সাইজ?
আর সাইজ হবে এগুলো ভাই আপনার ফোর এক্সেল, ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ হবে এগুলোর।
সাইজ কত হবে? আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার যারা কিনবেন শোভা গার্মেন্টসে চলে আসবেন।
আর হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের এই যে দেখেন স্প্রিং ফিল্ডের একটা মাল নিয়ে এসে বললাম, স্প্রিং ফিল্ডের ভাই, হ্যাঁ ডিজাইনটা দেখা দেন এখানে, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম,
এই যে দেখেন স্মল থেকে আরম্ভ এটা, হ্যাঁ এই যে max thirty six U S A small, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে কোনো সেলাই নাই, এই যে দেখেন। আচ্ছা, মাত্র পাঁচশো
হ্যাঁ এগুলো সবই হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই যে ওয়াশের মধ্যে দুইটা কালার নিয়ে এসে পড়লাম, হ্যাঁ ওয়াশের মধ্যে এই একটা কালার হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এক ফোঁটা কষ উঠলে সাথে সাথে রিটার্ন করে দেবেন এগুলো।
ওয়াশের, এগুলো তো রং কষের গ্যারান্টি থাকবে। ওকে, মাত্র হচ্ছে পাঁচশো।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা।
ওকে।
আর আমাদের লোকেশনটা বলে দিই, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ, shova garments.